এটা শাহরুখ খানও এই ক্যারেক্টার করতে পারতো না, শাহরুখ খানের দ্বারাও তুফান করা সম্ভব না। এই গোটাল এশিয়ার মধ্যে একমাত্র শাকিব খানের দ্বারা সম্ভব, এবং শাকিব খানে আগামী দিনের গোটাল এশিয়ার মধ্যে কিং খান। যদি কোনো নির্মাতা বলে এই তুফান খারাপ ছবি বা এটা দরকার না, তাহলে ওই নির্মাতাকে আপনারা দর্শক থেকে শুরু করে সবাই বয়কট করে দেন, কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে তুফান দরকার। অবশ্য পরিচালকের কাছে মানে ফাইন নেওয়া দরকার যে এতগুলো লোকের ঘুম হারাম করে দিল উনি, দ্রুত যত তাড়াতাড়ি পারেন ভাই তুফান টুটা বানান, কারণ আমাদের তো ঘুমাইতে হবে রাতে। তুফানের প্রথম ওই যে আমি প্রথমে বলছি যে তুফান নামটাই ভুল, এটার তুফান বললে এটারও অপমান করা হয়, কারণ এটা সাইক্লোন বা টর্নেডো, মানে এই লেভেলের কিছু, মানে এখন পর্যন্ত হাইপ থেকে বাইরে হতে পারে না। মানে এত মানে এটা কি দেখলাম আসলে বেঙ্গলি মুভি আসলে এই লেভেলে পৌঁছাইছে এটা বলা যায় না আসলে। মানে মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে আমরা অ্যাজ ইউজুয়াল যে বাংলা মুভিগুলো দেখি যে বোঝা যায় যে একটা প্লট বোঝা যায়, যে এরকম ইয়ে বোঝা যায়, তুফানের একটার পর একটা কি হচ্ছে কি হচ্ছে এটা মানে বুঝে ওঠাটাই কঠিন। মানে কি দেখতেছি, মানে মানে সব মানে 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 একটার পর একটা, একটার সাথে আরেকটা সিকোয়েন্স যেভাবে যাচ্ছে বা মেকিং আর ক্যারেক্টার, আপনি চিন্তা করেন কে নাই এই মুভির মধ্যে। সেই একটা সিকোয়েন্সের জন্য হলো সালাউদ্দিন লাভলু আছে এই মুভির মধ্যে, গাজী রাকাতের মতো আর্টিস্ট, তারপর মনে করেন যে ফজলুর রহমান বাবুর মতো আর্টিস্ট, চঞ্চল চৌধুরীর মতো আর্টিস্ট, মানে তারকার ভরপুর, মানে মনে হয় কোথাও ছাড় নাই। যদি একটা সিকোয়েন্স, সেখানেও মনে করেন একটা সুপারস্টার তারকা আছে এক সিকোয়েন্সের জন্য হলো। এটাই তো এটাই বলবো। আর সর্বোপরি বলবো যে তুফান যদি অন্য ভাষায় মানে ডাবিং হয়, তুফান যদি মনে করেন হিন্দিতে ডাবিং হয়, আমার মনে হয় যে বলিউডেও গত 10 বছর এরকম ছবি হয়েছে কিনা কে জানে। এটা বলিউডকে টেক্কা দেয়। আমরা তামিল তামিল বলি, যেমন তামিল ইন্ডাস্ট্রি কিন্তু হিট হয়েছে হিন্দিতে ডাবিং এর পরে। তা আমার মনে হয় যে এই তুফান যদি হিন্দিতে ডাবিং হয়, আমার মনে হয় যে মানে বলিউডে এটা একটা আলোড়ন তৈরি করবে। মানে আমাদের গত কয়েক বছরে, মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে বাংলা সিনেমা, আমার জ্ঞান হওয়ার, আমি একজন সিনেমা প্রেমী মানুষ, আমি নিজেও একজন ছোট মোটো নির্মাতা, আমিও চলচ্চিত্র নির্মাণ করেছি। তো যাই হোক, আমি শুধু এতটুকু বলতে চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে সেকেন্ড কোনো তুফান হয় নাই, তুফান তুফানই।
চঞ্চল দা যখন বলে যে তুফান খুব ভয় পাইছি রে, তখন হচ্ছে মানে এইটা কি কারণ? এটা তো অনেকের হচ্ছে কৌতূহল যে এই বিষয়টা কেন বলে, যে যেটা টিজারে বল।
আমি শুধু এতটুকু বলতে চাই যে মানে তুফান 2 ঘন্টা 25 মিনিটের ছবি, 2 ঘন্টা 25 মিনিট, 2 ঘন্টা 23 মিনিট দেখে যদি কোনো দর্শক বের হয়ে চলে যায়, সে গোটা সিনেমা বুঝবে না।
জি।
চঞ্চল চৌধুরী আর এই শাকিব খান কি দেখাইছে, কি দেখাইছে লাস্ট 2 মিনিটে, মানে 2 মিনিটে পুরো মানে তছনছ করে দিছে, মানে গোটা ইন্ডাস্ট্রিরে 2 মিনিটে বাঁচাই দিছে। যেমন এর আগে আমরা দেখছি না যে আরেকজন পরিচালক, নাম বলি না, যে সাকিব খানকে মেরে ফেলছিল লাস্ট।
হ্যাঁ,
একটা জিনিস কি, আমরা কিন্তু বাঙালিরা ইমোশনাল, হ্যাঁ, তো আমরা যখন প্রধান চরিত্র, আমাদের ভালো লাগার চরিত্রটা মরে যায়, মারা যায়, এটা সহজে ক্রিয়েট করতে পারি না।
জি জি জি
তো সেই রকম আমি মনে করি যে লাস্ট 2 মিনিটে সাকিব খানকে রায়হান রাফি যেভাবে বাঁচায় নিছে, মানে গোটাল বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি লাস্ট 2 মিনিটে মনে হয় যে একটা মানে মেরুদণ্ড সোজা করে, এবং একটা টাইগার দেখবো আমরা শেষ শেষ সিকোয়েন্স, একটা বাঘ, মানে আগামী প্রজন্মের কাছে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বাঘের মতো আসতেছে, এটা একটা দেখাই দিছে তুফান ছবি।
জি জি। যেই গান দিয়ে সবচেয়ে বেশি সাড়া ফেলে দিছে যে লাগে উড়াধুরা, যখন সিনেমা হলের ভিতরে লাগে উড়াধুরা গানটা চলতেছিল তখনকার পরিবেশ যারা না দেখতে, মানে আপনার চোখে কেমন ছিল ওই পরিবেশটা?
আসলে উড়াধুরা বলতে ওই তখন বললে ভুল হবে যে তুফান শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই উড়াধুরা, মানে তুফানই উড়াধুরা, মানে সারা জীবনে সেরা উড়াধুরা, তুফান মানে উড়াধুরা ভাই।
হ্যাঁ, যখন গানটা যখন শুরু হয়েছে তখন মানে কি অবস্থা ছিল পরিস্থিতিটা যদি বলতেন।
মানে গানের মানে ইয়ে আসার পরপরই তো হলের ভিতরে উড়াধুরা শুরু হয়ে গেছে, বুঝেন না সবাই।
সবাই।
হ্যাঁ সবাই।
জি, আচ্ছা।
ভাই, আপনার বয়সে আপনি এমন মুভি দেখেছেন কিনা?
আমি মানে সবসময় ছবি দেখি, যেমন মাস্টারপিস ছবিগুলাও দেখি, হ্যাঁ, দৃশ্যাম দেখছি, তারপর যেমন গত ঈদেও প্রায় সব ছবিই দেখছি, সিনেমা দেখছি। তো আমার শুধু তুফান নিয়ে যেটা আশা করছিলাম, তুফান নিয়ে যে আশা করছি এটা 2 ঘন্টা 23 মিনিট পর্যন্ত আমার পূরণ হয়ে গেছে, কিন্তু লাস্ট 2 মিনিট যেটা দেখছি এটা আশার বাইরে। মানে লাস্ট সিকোয়েন্স যা দেখলাম, এটার ক্লাইম্যাক্স এন্ডিং যা দেখছি, এটা আশার বাইরে কি দেখাইছে তুফান।
আপনার মনে শাকিব খান ছাড়া যদি এই যে এখানে অন্য কোনো হিরোকে নেওয়া হইতো, এটা কি তাহলে
এটা শাহরুখ খানও এই ক্যারেক্টার করতে পারতো না, শাহরুখ খানের দ্বারাও তুফান করা সম্ভব না। গোটাল এশিয়ার মধ্যে একমাত্র শাকিব খানের দ্বারা সম্ভব, এবং শাকিব খানে আগামী দিনের গোটাল এশিয়ার মধ্যে কিং খান।
ইয়াশ, রণবীর কাপুর ওনাদের থেকে কি এটা বেটার করছে?
ভাই আমি তুলনামূলক শুধু বলি যে যদি এই তুফান শুধু বললাম তো, যে তুফান শুধু অন্য ভাষায় ডাবিং হইলে, সব দেশের ভাষায় ডাবিং হইলে সব দেশের সমস্ত সুপারস্টার ফ্লপ হয়ে যাবে এক শাকিব খানের কাছে।
ভাই, একটা বিষয় জানতে চাই, আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে যারা নেতিবাচক মন্তব্য করছে তুফান নিয়ে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এক কথায় বলি, যদি কোনো দর্শক, আমার দৃষ্টিকোণ থেকে যদি কোনো দর্শক বলে যে তুফান ভালো না, সে সিনেমা বোঝে না। যদি কোনো নির্মাতা বলে এই তুফান খারাপ ছবি বা এটা দরকার না, তাহলে ওই নির্মাতাকে আপনারা দর্শক থেকে শুরু করে সবাই বয়কট করে দেন। কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে তুফান দরকার, আমাদের ইন্ডাস্ট্রি, বাংলা ইন্ডাস্ট্রিকে ইন্টারন্যাশনালি চ্যালেঞ্জ করার জন্য তুফান দরকার, তুফানের বিকল্প কোনো হইতে পারে না। ঠিক আছে, যারা এটা নিয়ে সমালোচনা করে ওই সমস্ত লোকগুলোকে সেটে ফেললেই আমাদের ইন্ডাস্ট্রি আপডেট হয়ে যাবে। ওই লোকগুলোর দরকার নাই আসলে, আপনারা পারলে তুফান বানান, এটাই। হ্যাঁ, রেট 10-এ 250।
বা শাকিব খানের অন্য সব মুভির থেকে এটা কতটুকু ডিফারেন্ট? মানে এই
এই মুভিতে তো আমি শাকিব খানকে দেখি নাই ভাই, এই মুভিতে খালি তুফান দেখছি, মানে এই মুভিতে শুধু তুফানটাই দেখছি। এ তুফান আর শাকিব খান এক না।
অলরেডি যে শুট করা যেসব মুভি আছে এইগুলো, তখন এই তুফানের পরে যদি এখন যদি হালকা পাতলা ঝড় আসে,
এখন আমি শুধু বলি আগামী এক বছর আমি বলতেছি যে আমার মনে হয় কোনো ছবি আর কোনো ছবি আমার টাচ করবে না, মানে কোনো ছবি ভালো লাগবে না আগামী এক বছর। এখন তুফানের চেয়ে আরো বেটার কিছু বানাইলে হয়তো দেখা সম্ভব, কিন্তু তুফানের চেয়ে যদি আর মানে এই গ্রেডের সিনেমা না হয়, তুফান গ্রেডের না হয়, তাহলে সম্ভব না।
তাহলে পরিচালক রায়হান রাফি কি প্রমাণ করলো যে এই অল্প বাজেটের মধ্যে একটা বিশ্বমানের ছবি মুভি তৈরি করতে পারে?
এটা বাজেট কি তো দেখি নাই, তবে কখনো এই ছবি দেখে মনে হয় নাই যে এটা অল্প বাজেটের মুভি, অল্প বাজেট মনে হয় নাই।
অল্প বাজেট বলতে যে যেই সব মুভির সাথে তুলনা করা হচ্ছে, তো সেই মুভি থেকে।
এই তুফানের সাথে বাংলা কোনো চলচ্চিত্র তুলনা করা তো ঠিক না, এটা হয়নি। বা এখানে কিসের তুলনা? তুফানের সাথে কোনো তুলনাই নাই, কোনো ছবির তুলনা নাই। তুফান 2 কবে আসবে ততদিন পর্যন্ত তো ভাই এখন ইয়ার ভিতরে আছি, ইয়ার মধ্যে আছি, কারণ না দেখা পর্যন্ত ঘুম হবে না রাতে। তুফান 2 কি বানাবে বুঝছেন না? এই জন্য অবশ্য পরিচালকের কাছে মানে ফাইন নেওয়া দরকার যে এতগুলো লোকের ঘুম হারাম করে দিল উনি, দ্রুত যত তাড়াতাড়ি পারেন ভাই তুফান 2টা বানান, কারণ আমাদের তো ঘুমাইতে হবে রাতে। Thank you.